হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভিডিও ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। গত পর্বে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার দুলাভাই রেডি টু কুক মাছ এবং মাংস কিভাবে আপনাদের একদম দোর প্রান্তে পৌঁছে দেন। আজকে সেই ধারাবাহিকতায় থাকছে আমার দুলাভাইয়ের নিজের চাষ করা শাকসবজি কিভাবে রেডি টু কুক আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবেন তার ডিটেইল। ঢাকা শহরে আমরা যখন শাকসবজি কিনি তখন কিন্তু আমরা জানি না এই শাকসবজিটা ঠিক কোত্থেকে আসছে এবং কিভাবে চাষাবাদ হয়েছে। আমরা যেসব শাকসবজি বাসায় নিয়ে আসি কি পরিমাণ রাসায়নিক সার দেয়া থাকে তা তো আমাদের জানা থাকে না। তবে এই যে চাষাবাদের আপনি চিত্র আজকে দেখবেন, এখানে কিন্তু টোটালি অর্গ্যানিক সার ইউজ করে আমার দুলাভাই চাষাবাদ করে থাকেন। আপনি যেমন না বেছেও শাকসবজি নিতে পারেন, সেরকম যাদের অনেক কাজের চাপ থাকে তারা কিন্তু শাকসবজি একদম রেডি টু কুক করে আমার দুলাভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
না, দুইটা অপশনই আছে।
হুম।
মাথা ঝুলাইলে তো কেউ শুনবে না।
হবে হবে।
<laughs> বলো যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর কোন কোন জায়গায় হচ্ছে আপনি ডেলিভারি করবেন ঢাকার ভিতরে?
উত্তরা, মিরপুর, গুলশান, হ্যাঁ,
আচ্ছা, উত্তরা, মিরপুর, গুলশান এর আশেপাশে যারা আছেন তারা যদি চান ফ্রেশ ফ্রেশ একদম এই যে ক্ষেতের এইখান থেকে হচ্ছে টাটকা দিনের দিন আপনাদের ঘরে গিয়ে রান্না হবে এরকম শাকসবজি এবং সেই সাথে মাছ, মাছ তো দেখেছেন অলরেডি, এই টাইপের ভালো ফ্রেশ মাছও যদি চান তাহলে কিন্তু আমার দুলাভাইয়ের নাম্বার আমি নিচে দিয়ে দিব, ওনাকে সরাসরি ফোন করে অর্ডার করে ওনার কাছ থেকে নিতে পারবেন।
বাড্ডা।
চলেন আর কি কি আছে দেখি।
চলেন আস্তে আস্তে আমার দুলাভাইয়ের কি কি চাষাবাদ করা শাকসবজি আছে সব আপনাদেরকে দেখিয়ে দিই। এই পাশে একটা লাউয়ের মাচা আছে যেখানে অনেক অনেক লাউ ধরেছে, চলেন আপনাদের দেখাই। এই পাশে কিছু ডাঁটা শাকের ক্ষেত আছে যেখানে একদম টাটকা টাটকা ডাঁটা শাক হয়ে আছে। ধনে পাতা বোনানো হয়েছে এই কয়েকদিন আগে, এই যে দেখেন ছোট ছোট গজিয়েছে, 2 সপ্তাহের মধ্যে ধনে পাতাও আপনাদেরকে সার্ভ করা যাবে।
লাল শাকের একটা অর্ডার ছিল, সেই অর্ডার মোতাবেক লাল শাক তোলা হচ্ছে। দেখুন থরে থরে লাল শাক কিভাবে তুলে রাখা হচ্ছে। এই লাল শাক কিছুক্ষণের মধ্যেই কারো বাসায় গিয়ে রান্না হবে, এটা ভাবতেই কিন্তু অনেক অনেক ভালো লাগছে, তাই না? আমরা যারা এখনও খুঁজি কেন আমাদের লাল শাক দিয়ে ভাত মাখার সময় টাটকা লাল রংটা আসে না, তারা কিন্তু এখান থেকে লাল শাক অর্ডার করতে পারি। আর এখানে এই ক্ষেতে প্রচুর পরিমাণে ধনিয়ার চাষ করা হয়েছে। সামনে রোজার মাস যখন আসবে ধনিয়া পাতার চাহিদাও কিন্তু তখন থাকবে। ওই সময়টাতে এই ক্ষেত থেকে ধনিয়া পাতার সাপ্লাই করা যাবে। ডাঁটা শাকের জন্য আরও একটা প্লট পেয়ে গেলাম। এখানে ডাঁটা শাকগুলো বেশ টাটকা। মাছ দিয়ে ডাঁটা শাকের ঝোল রান্না করে খেতে আমার তো দারুণ লাগে। আজকে নাকি ডাঁটা শাকের কোনো অর্ডার নেই, যে কারণে আমি মন চাইলেও একটাও ডাঁটা শাক তুলতে পারলাম না। এত টাটকা ডাঁটা শাক দেখে হাত তো নিষ্পিস করছিল তোলার জন্য, কিন্তু ডাঁটা শাকের আজকে কোনো অর্ডার নেই, সন্ধ্যাও হয়ে গেছে, এখন তুললে শাকটা নষ্ট হবে, সেই কারণে আর তুললাম না।
রাজেন দা, এইখানে কি কি লাগাইছেন তাইলে?
হুম। টমেটো, ধনিয়া পাতা, পালং শাক, পেঁয়াজের কিছু ইয়ে আছে, কেলি আছে।
পালং শাক আর টমেটো এগুলো ডেলিভারি করতে পারবেন কবে থেকে?
পালং শাক এবং টমেটো হয়তো বা আর 2 সপ্তাহের মধ্যে।
মানে একদম এখন পাকার পর্যায়ে আছে, তাই?
হুম হুম।
আর ধনেপাতা এগুলো দিতে পারবেন?
ধনিয়া পাতা দিতে পারবো।
একদম ফ্রেশ না?
হ্যাঁ, ফ্রেশ।
এখানে কি আপনি সার ইউজ করেন?
না, সার ইউজ করি না।
কি দেন?
গোবর।
আচ্ছা, একদম অর্গানিক যে সার সেটা। হ্যাঁ, এটা একটা ভালো দিক, কারণ বাজারের একদম সার দেয়া শাকসবজি খেতে খেতে যারা ক্লান্ত, ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু মুখ ফেরানোর জন্য কিন্তু এই টাইপের খাবার খেতে পারেন। চলেন এই সাইডে আর কিছু আছে? এই যে কপি,
হুম, কপি,
এটা কি ফুলকপি না বাঁধাকপি?
ফুলকপি।
ফুলকপি, বাঁধাকপি, দুই ধরনের কপি আছে। ওই পাশে বাঁধাকপি আছে, দেখে দিন। এই যে দেখেন টমেটোর সাইজটা দেখেন, আর 3-4 দিনের মধ্যেই পুরো পাকা শুরু করবে, একদম ফ্রেশ। তো সুন্দর সবজি ক্ষেত, তার পাশে আবার দেখেন কি সুন্দর একটা খাল, আর সেই সাথে পাখি যাচ্ছে সন্ধ্যাবেলা বাড়িতে। এখানে বাঁধাকপি আছে, ওই পাশেও আছে। বাঁধাকপিটা একটু জুম করে দেখে দিন।
আর একটু সামনের থেকে জুম করে বাঁধাকপি, ফুলকপি সবই আছে। তাহলে কি কি আমরা পেলাম? মরিচ। আর এখানে আমার দুলাভাইয়ের আরো কিছু দেখেন সবজি আছে। সবজি মানে কচু, পুরা কচুর ক্ষেতটা। আপনারা যারা কচু একদম বাসায় বসে খেতে পান, কচুও কি বেছে দেওয়া যায়?
হুম হুম হুম।
আচ্ছা, যাদের হাত চুলকায়, হ্যাঁ, নিজের হাতে কচু বাছতে পারেন না, তাদের জন্য কিন্তু বিশাল সুযোগ।
এইটুকু
আপনারা এখান থেকে রেডি টু কুক কচুর শাক, কচু যা ইচ্ছা তাই কচু ভিত্তিক সেটাই কিন্তু অর্ডার করতে পারবেন। আর বর্ষার সময়ে লতিটাও বোধহয় আপনারা এখান থেকে নিতে পারবেন, লতিও পাওয়া যায়।
লতি হবে। হুম।
ঠিক আছে, চলেন।
চলেন, সন্ধ্যাও ঘনিয়ে এলো, আমাদেরও যাবার সময় হয়েছে। আপনারা কমেন্ট করে জানান আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর আমার দুলাভাইয়ের ক্ষেতের টাটকা টাটকা সবজি আপনারা যদি অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওতে দেয়া নাম্বারে কল করে ওনার কাছ থেকে অর্ডারটা করতে পারেন। আমি ডেসক্রিপশনেও নাম্বারটা অ্যাড করে দেব যেন আপনাদের জন্য সুবিধা হয়। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।